সিলেট এম এ জি ওসমানী মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসায় অবহেলার অভিযোগকে কেন্দ্র করে ইন্টার্ন চিকিৎসক ও স্টাফদের সঙ্গে রোগীদের স্বজনদের তর্ক, ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটেছে। এ সময় এক নারী ইন্টার্ন বা শিক্ষানবিশ চিকিৎসকের ওপর হামলা করেন তারা। এ ঘটনার প্রতিবাদে এবং নিজেদের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে কর্মবিরতি পালন করছেন শিক্ষানবিশ চিকিৎসকেরা।
দেশের জনগণকে তাদের স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছি, তাদের স্বাস্থ্যের উন্নতির চেষ্টা করছি। একজন পেশেন্ট আমাদের এখানে তার জীবনের একটা অন্তিম পর্যায়ে চলে আসে, তো সেইখানে আমি যখন তাকে সার্ভিস দিতে যাচ্ছি, অধিকাংশ ক্ষেত্রে সে যদি আমাকে বিছনায় একদম মৃত্যুশয্যায় পাঠায় দেয়, এটা তো আমরা কখনোই কাম্য করতে পারি না। তো সেক্ষেত্রে আমার নিরাপত্তা যখন আমরা নিশ্চিত করতে পারবেন তারা, তখনই আমরা কর্মবিরতি ফেরত দেবো।
হাসপাতাল সূত্রে জানা যায়, গত ষোলো জানুয়ারি রাত বারোটার দিকে ছয় নম্বর ওয়ার্ডে চিকিৎসায় অবহেলার অভিযোগ আনেন রোগীর স্বজনেরা। এ নিয়ে প্রথমে ওয়ার্ডের নার্সদের সঙ্গে রোগীর স্বজনদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে রোগীদের স্বজনেরা একত্র হয়ে ওয়ার্ডের ভেতরে ভাঙচুর শুরু করেন এবং শিক্ষানবিশ চিকিৎসক সহ অন্যদের ওপর হামলা চালান। এ সময় এক নারী শিক্ষানবিশ চিকিৎসককে হেনস্থা করা হয়। পাশাপাশি ওয়ার্ডের চিকিৎসা সহায়তার দায়িত্বে থাকা কয়েকজনকে মারধর করা হয়। এতে হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে হাসপাতালের অন্যান্য চিকিৎসকেরা এগিয়ে গিয়ে হামলার সঙ্গে সম্পৃক্ত এক নারীসহ তিনজনকে আটকে রাখে। পরে পুলিশ গভীর রাতে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়।
উনি ওই মুহূর্তে কিন্তু আরেকটা রোগী দেখতেছিলেন। এখন এই রোগীর লোক এসে বলে আমার রোগী বেশি ইমার্জেন্সি, আপনি এটাকে বাদ দিয়ে আমার রোগী আগে দেখেন। তো আপনারাই বলেন যে একটা রোগী দেখা অবস্থায় তাকে মানে বাদ দিয়ে কি আর একটা রোগীকে মানে ধৈর্য তো ধরতেই হবে। রোগীর উপর কোনো হামলার তো প্রশ্নই আসে না। রোগী ভিডিও দেখছেন একদম মানে স্ট্যান্ড নিয়ে একদম মানে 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 খুবই উদ্যত, মানে একদম মানে মানে অ্যাগ্রেসিভলি মানে মারতে যাওয়া, তাও তো আর এক পেশেন্টেরই ভদ্রলোক, আমি ওনাকে খুঁজতেছি পুরস্কৃত করার জন্য, সে একদম ঢালের মতন দাঁড়ায় না গেলে কি বিপদ হইতো এক আল্লাহই জানে। এটা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব কিনা। যে বিষয় নিয়ে আমার সাথে আলাপ হয়েছে সেগুলো ওনারা উন্নয়নমূলক, একটা হাসপাতালের সার্ভিস কিভাবে উন্নত হবে সেগুলো নিয়েও আমরা কাজ করব, কিভাবে বেটার হয়।
এদিকে হামলার ঘটনায় নিজেদের নিরাপত্তা ও ঘটনার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের শাস্তির দাবিতে রাতেই কর্মবিরতি ঘোষণা দেন শিক্ষানবিশ চিকিৎসকেরা।